প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারাও কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, আপনাদেরকেও অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। কারণ আজকে কথা বলবো আমাদের বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির একজন অভিনেত্রী শাকিব খানের রানী, যাকে আমি টাইটেল দিয়েছি, সে হচ্ছে আমাদের শবনম ইয়াসমিন বুবলীকে নিয়ে আলোচনা করব। প্লাস অপু বিশ্বাস, শাকিব খান, মিডিয়ার সকল আপডেট আজকে এই লাইভেতে আলোচনা করব। প্লিজ আপনারা আমার সাথে যুক্ত হন, এমনকি এই ধরনের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক দর্শক, প্রথমত কথা বলি আমাদের ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে অনেকেই সমালোচনা গুঞ্জন তৈরি করেছে সোশ্যাল মিডিয়াতে। অনেকেই বলছে প্রিন্স সিনেমা শুটিং বন্ধ হয়ে গেছে, অনেকেই বলছে শাকিব খানের সিনেমা সোলজার নিয়ে নায়িকার সংকট, এমনকি শাকিব খান দেশে বাইরেতে যেতে পারছে না ভিসা, ভিসা জটিলতার কারণে। এই ধরনের কথা যারা বলেছে তাদেরকে বলতে চাই, আমাদের প্রিন্স সিনেমা শুটিং কিন্তু চার দিন হয়েছে ঢাকাতে, এখন শ্রীলঙ্কা যাবে। আমাদের আজকে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারে নাই, এটা প্রযোজনা প্রতিষ্ঠান ভালোই জানে। আমাদের এত মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। প্রযোজনা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আছে, শাকিব ভাই আছে, ওরা কিভাবে কি করতে হবে না করতে হবে সবাই কিন্তু ওটা তাদের ব্যক্তিগত বিষয়। এই ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা আলোচনা সমালোচনা জোর সৃষ্টি করার কোনো দরকার নেই বা মানেই হয় না। আমাদের শুটিং যদি গেল শুরু হয় বা শুরু যদি নাও হয়, শুরু হলেও কিন্তু আমরা কোনো ভিডিও দেখতে পারবো না বা এই কিছু দেখতে পারবো না, লুক দেখতে পারবো না। সিনেমার মজা কখন? সিনেমার শুটিং দেখলে যে মজাটা, সেটা কিন্তু সিনেমা হলে গিয়ে তেমন লাগে না। মানে শুটিং আপনি যেটা দেখবেন সেটা কিন্তু সিনেমাতে না ভাই, কিন্তু আন মানে এটা তো শুটিং দেখলেন, সবাইকে নিয়ে থাকলো, এডিট করলো, কালার গ্রেডিং করলো, মিউজিক দিল, মানে ইত্যাদি ইত্যাদি। সিনেমা যে এডিট করাতে যেগুলো লাগে সেইগুলাতে। সো এখন আমার কথা হচ্ছে, এটা আপনারা সমালোচনার একটা তৈরি করেন না, আর শাকিব খানকে নিয়ে এই ধরনের নোংরা রাজনীতি কইরেন না, এটা একটা রাজনীতি হয়ে যায়। প্রিন্স সিনেমা শুটিং করছে, আর নব্বই দশকের আন্ডার ওয়ার্ল্ডকে ঘিরে এই সিনেমাটি নির্মাণ করা হচ্ছে। এটা বিগ বাজেটের সিনেমা, প্রায় তিন প্রায় অনেক অনেক মানে শাকিব খানের মানে এত বছরের কেরিয়ারে যতই বাজেটের সিনেমা করেছে না কেন, তার থেকে বিগ লেভেলের বাজেট দিয়ে এই সিনেমা করছে ফাহাদ ভাই। সো যাই হোক, এখন আসি আমাদের আমাদের শবনম ইয়াসমিন বুবলীকে নিয়ে। আমাদের শবনম ইয়াসমিন বুবলী তিন বছর পর আবারও আমাদের রায়হান রাফি ভাই পরিচালকের সাথে নতুন সিনেমায় চুক্তি হয়েছে, এমনকি বড় চমক নিয়ে আসছে আমাদের ঢালিউডের রানী।
শবনম ইয়াসমিন বুবলী। যাই হোক দর্শক, আমাদের এই শবনম ইয়াসমিন বুবলী এই গল্পটা যখনই দেখেছে তখনই ওনার অনেক পছন্দ হয়েছে, ভালো লেগেছে। আর এখানে মেসেজ দিয়েছে রায়হান রাফি ভাইয়ের সাথে যে আমাদের শবনম ইয়াসমিন বুবলী যে সিনেমাটা নির্মাণ করছে, এখানে কিন্তু অনেকটা মেসেজ আছে বা সিনেমা প্রেমিকদের বা আমাদের শবনম ইয়াসমিন বুবলির যে ভক্তগণ আছে না কেন তাদেরকে একটা ভালো একটা মেসেজ দিতে পারবে এই সিনেমার মাধ্যমে, নতুন একটি সিনেমা। যাই হোক, আমি নামটা নাই বলি, আপনাদের এটা চমক থাকুক। আমার শাওন শাওন মিয়া ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন, আর এটাতেও দেখতে পারবেন আপনারা। সো আমাদের শবনম ইয়াসমিন বুবলী কিন্তু বিগ লেভেলের একটা চমক নিয়ে আসছে। এবার রোজা ঈদে কিন্তু হলো কাপে কাপ এক দর্জনের প্লাস, এক দর্জন প্লাস সিনেমা মুক্তি পাবে এই রোজা ঈদে। কারণ আপনারা দেখেন শাকিব খানের প্রিন্স, তারপরে আমাদের অপু বিশ্বাসের হচ্ছে হলো নামটা কি, যাই হোক আমার মনে হচ্ছে না এখন, আমাদের অপু বিশ্বাসের সিনেমা, তারপরে আমাদের এই সিয়াম আহমেদের নতুন সিনেমা আসছে রাক্ষস, তারপরে হচ্ছে আমাদের শবনম ইয়াসমিন বুবলির সিনেমা, তারপরে আরো অনেকেই আছে, প্রায় এক দর্জনের প্লাস সিনেমা কিন্তু মুক্তি পাবে এই রোজা ঈদে। কিন্তু আমার কথাটা হচ্ছে ভাই, এই যে এক ডজন সিনেমা রিলিজ হবে ঈদে, সো কার কয়টি সিনেমা হল পাবে? বা শাকিব খানকে তো এটা আনডাউটলি শাকিব খানের যদি প্রায় দেড়শো বা দুইশোটি সিনেমা হল পেয়ে যায়, বা ধরেন আড়াইশোটি সিনেমা হল আছে মনে করেন, প্লাস শাকিব খান দেড়শোটি হল তো বুকিং থাকবে, এটা মাস্ট, এটা থাকবেই। আন্ডারওয়ার্ল্ড কে ঘিরে যে সিনেমাটি করছে, ওয়াও, শাকিব ভাই যদি দেড়শো সিনেমা হল নিয়ে যায় তাহলে বাকি যে পঞ্চাশটি সিনেমা হল থাকবে, রাক্ষসে যদি নিয়ে নেয় দশটি বা অনন্য এই যে বিভিন্ন আরো যে কয়টা এক ডজনের উপরে রয়েছে, তারা সিনেমা কোথায় পাবে? বা এই যে হল মালিকরা এগুলো পঞ্চাশটি হলেতে এগুলা যদি আরো এগারোটি সিনেমা মুক্তি পায়, তাহলে পঞ্চাশটি সিনেমা হল দিয়ে তারা কি করবে, কি এমন ব্যবসা করবে? তারা একটা বোকামি করছে, আমি যতটুকু মনে করছি। ওরা আসলে কি যেন কি বুঝে কি শুনে কাজগুলো করে যাচ্ছে। এই বারো মাস এখন সিনেমা করছে না, বারো মাসে আপনারা দেন না একটা একটা করে সিনেমা, যদি দশ একটা এক ডজন সিনেমা মুক্তি পাবে এই রোজা ঈদে, এই বারো জনে যদি বারোটা সিনেমা বছরে দিতেন, একটা করে যদি আপনারা বছরে সিনেমা দিতেন, তাহলে তো হল মালিকরা খুশি থাকে, দর্শকও আনন্দ পায়, এন্টারটেনমেন্ট পায়, হল মালিকরা খুশি, প্রযোজক খুশি, পরিচালক খুশি, ইন্ডাস্ট্রি খুশি। তাহলে ইন্ডাস্ট্রি এত সংকট দেখা যায় না। আপনারা বারো জন নায়ক হন, বারো জন নায়ককে বারোটা সিনেমা দেন, শাকিব খান একটা দেখ, আপনি একটা দেন, অমুকে তমুকে সবাই মিলে একটা করে সিনেমা উপহার দেন না কেন ভাই? ভাই কেন আপনারা এটা কেন করেন না? এক ঈদ আসলে, দুই ঈদ আসলে আপনারা সব সিনেমা একত্রিত করে, হাই রে হাই, বাপরে ভাব, যা করছো জীবনে উপরে গেলে সব দিবে নে।
বুঝছো? সবকিছু দিবে, যা করছো জীবনে উপরে গেলে সব দিবে, সবকিছু কিন্তু পই পাই পাই করে দিবে, পই পই করে হিসাব দিতে হবে তোমাকে। এখন আমার অডিয়েন্স যারা আছে, আপনাদের মন্তব্য কি একটু বলবেন প্লিজ। আপনারা আমার সাথে যদি যুক্ত হয়ে থাকেন বা আমার কথার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন। যেমন ভাই কথা হচ্ছে, বছরে আমি বারোটা সিনেমার মুক্তি দিতে পারি, কারণ বারোটা সিনেমা তারা দিতে পারে না, বারো জন নায়ককে বারোটা সিনেমা দিতে পারে না বছরে, কিন্তু একটা ঈদে আসলে তারা দশজন সিনেমা করে ফেলে। হাই রে মাথা ব্যথা, টেনশন, পরিচালক প্রযোজক প্রযোজনা প্রতিষ্ঠানের টেনশন টেনশন টেনশন। আমাকে এই ঈদের ঈদে আমাকে যে কোনো ভাবে একটা সিনেমা উপহার দিতেই হবে দর্শককে, আমি কোটি কোটি টাকায় ব্যবসা করব। আরে মিয়ারা, কোটি কোটি টাকার ব্যবসা করবে কিভাবে করবে আপনারা? আপনারা কি মাথায় কাজ করে না? আনডাউটলি আমি বলতে পারি, আপনারা যতই সিনেমা করুন না কেন, শাকিব খানের প্রিন্সের সাথে আপনারা অল্প পরিমাণও টিকতে পারবেন না। অল্প পরিমাণ মানে নখে নখ নখ পরিমাণ আপনারা কেউ শাকিব খানের দ্বারের কাছে আসতে পারবেন না। এটা আনডাউটলি আমি এগুলো মানে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আপনারা যাই করছেন না কেন, এটা ইন্ডাস্ট্রির স্বার্থে আপনি কাজ করছেন না, প্রযোজনা প্রতিষ্ঠান আপনারা, এটা কিন্তু আপনাদের স্বার্থের জন্য কাজ করছেন, কিন্তু চলচ্চিত্র নামমাত্র। বাট আপনারা চলচ্চিত্রের জন্য কোনো কিছু এখন করছেন না। যদি চলচ্চিত্রের কথা ভাবতেন, হল মালিকের কথা ভাবতেন, তাহলে আপনারা বছরে বারোটি সিনেমা মুক্তি দিতে পারতেন। কিন্তু হলেতে মানে একটা এক মাসে আপনারা দশটি বারোটি পনেরোটি সিনেমা মুক্তি দেওয়ার পরিকল্পনা করেন, এটা কেন করেন আপনারা? আসলে মানে মানে একটু মগজটাকে একটু কাটান না ভাই, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে বা বেশি চিন্তা করেন, বসে টয়লেটে গিয়ে আপনার চিন্তাটা করেন, দেখেন লোক কোন চিন্তাটা বেশি করলে ভালো হয়। আপনার বছরের সিনেমা বারোটি দিলে হল মালিক খুশি, আপনি খুশি, আমি খুশি, ইন্ডাস্ট্রি খুশি, দর্শক খুশি, সবাই খুশি। তানভীর বা তানভীর তামিম বলেছে আমাকে, হ্যাঁ আমাকে কি ভাই, হাই হ্যালো তানভীর ভাই, কেমন আছেন, কি অবস্থা আপনাদের, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর সবাইকে আমি বলতে চাই, আমার অডিয়েন্স যারা আছে, আমি কিন্তু লাইভে বেশি একটা আসি না, বাট এখন থেকে আসার চেষ্টা করব প্রতিদিন। তো আপনারা আমার সাথে যদি থাকেন বা আপনারা উৎসাহ দেন না বিধায় এখন আর আসি না। আগে যেভাবে আমি উৎসাহ পেতাম, মনে করেন লাইভেতে আসলে অনেকে জয়েন দিত বা অনেকে কথা বলতো, অনেকেই কিন্তু আমার সাথে এগুলো কথা বলার চেষ্টা করতো, সো এটা আমার কাছে ভালো লাগতো। আহ আলামিন মোল্লা, আলামিন মোল্লা ভাইয়া বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটি দেখছেন? ইন্ডিয়া থেকে মনে হয় মেবি, নাকি কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আর এই যে চলচ্চিত্র জগতের কথা যদি ভাবতেন তাহলে আপনারা এই ধরনের কাজ করতে পারতেন না। বুবলীকে নিয়ে আরো একটি বড় বোমা ফাটাইলেন আমাদের পরিচালক রায়হান রাফি। রায়হান রাফির নির্মিত নতুন একটি সিনেমা খুবই শীঘ্রই আসছে, আপনারা রোজা ঈদে দেখতে পারবেন। এমনকি আমাদের অপু বিশ্বাসেরও নতুন সিনেমা প্রায় অনেক বছর পরে আবারই আসছে। আহ, আলামিন মোল্লা ইন্ডিয়া থেকে ভাইয়া, হ্যাঁ আমি জানি, আমি আমি জানি, আমি আমি আপনার লোগোটা দেখে আমি বুঝতে পারছি এটা আমার ইন্ডিয়ার ভাই হবে। হ্যাঁ, আমার ইন্ডিয়ার অনেক ভাইরা আছে বা আসামের অনেকেই আছে, কিন্তু এখন আর আসে না, কারণ আমি তো আসি না, ওরা মনে হয় আমাকে ভুলে গিয়েছে। সো এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। আমার আসামে অনেক ফ্রেন্ড আছে আর কলকাতাতে আছে। সো কলকাতার মানুষ বা ইন্ডিয়ার মানুষ খুবই কিন্তু স্মুথলি হয়, এমনকি মায়াবী হয় বা খুবই যত্ন করে নিজে আগলে রাখতে পারে। সো এটা আছে, কারণ আমাদের সাথে তো আমাদের অনেক সাকিবিয়ান আছে ভাই বোনেরা ইন্ডিয়াতে। সো অনেক সাপোর্ট করে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের হিরো শাকিব খানকে অনেক লাইক করে। সো ভাইয়া আপনি কি অবস্থা, কেমন আছেন? প্লিজ সবাই শেয়ার করেন, সবাই কিন্তু শেয়ার করেন। শেয়ার করলে মনে করেন নিজেকে একটু ভালো লাগে, বা আপনাদের সাথে কথা বললে নিজেকে অনেক ভালো মনে করে, মানে ফিল হয় একটা, না আমার দর্শক আমার সাথে কথা বলে, আমার সাথে দেখা করার চেষ্টা করে, আমার সাথে কথা বলার চেষ্টা করে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তোমার বাড়ি কোথায় ভাইয়া, তুমি কোথায় থেকে বলছো? আহ, আলামিন মোল্লা ভাইয়া, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে আমি বলছি, বাংলাদেশ থেকে আমি লাইভ করছি আমার ঘরেতে বসে। তানভীর ভাই বলেছে আমার মা অনেক অসুস্থ। হ্যাঁ, সো দর্শক, আমাদের প্রিয় একজন ভাই আমাদের তানভীর তামিম ভাইয়ের আম্মু খুবই অসুস্থ। সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে ওনার মা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে বা ওনার মাঝে আসুক। আল্লাহ তাআলা যাতে সুস্থতা দান করুক, এমনকি দ্রুত যাতে সুস্থ করে আল্লাহ তাআলা তুলে ওনার মাকে যাতে আগের মতো হাসি খুশি দেখতে পারে। সবাই কিন্তু আমাদের তানভীর তামিম ভাইয়ের জন্য দোয়া করবেন, বা মায়ের যাতে অসুস্থ যেটাই হয় না কেন আল্লাহ তাআলা যাতে মাফ করে দেন, এমনকি অতি তাড়াতাড়ি অনেক মার কাছে আবার যেতে পারে। ধন্যবাদ ভাই। তো সবাই কিন্তু লাইভটি শেয়ার করেন, আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আমি কথা দিচ্ছি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো আপনাদেরকে নিয়েও। আমার আমার ভিতরে কিন্তু অহংকার নেই, আমার আমি কিন্তু আপনাদের মতো মানে আমি ইউটিউবার ইউটিউবিং করছি বা আমি কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি, আমি বড় কিছু হয়েছি তা না, কিন্তু হ্যাঁ মাস শেষে অ্যামাউন্ট আসে ভালো, মানে এটা দিয়ে বাস চলে। কিন্তু আমি খুবই সাধারণ, আপনি যেভাবে সাধারণ আমিও সাধারণ। আমি আপনাদের ভাই, আপনা আমাদের ভাই বোন যারাও আছে না কেন, সবাই কিন্তু আমরা একই রক্তের মানুষ, এমনকি সবাই কিন্তু ভালোবাসার জায়গা থেকে আমরা কথা বলি। এই যে আজকে যে এই লাইভে কথা বলছি বা আজকে যে এই যে বিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এটা আমার অবদান না, ওটা হচ্ছে সারা বিশ্বে যারা আমাকে দেখে, যারা আমাকে পছন্দ করে, যারা আমার সাথে থাকতে চায়, কথা বলতে চায়, ওদের জন্য আমি, মানে আমার কথাতে, আমার ভিডিওতে যারা এন্টারটেনমেন্ট পায়, ভালো নিউজ পায়, তারাই আমাকে সাপোর্ট করে। এই যে আমাদের আলামিন ভাই আছে বা তানভীর ভাই আছে, আর অডিয়েন্স যারা আছে না কেন, তারা যে আমাকে সাপোর্ট করছে, আমার যে কমেন্ট করছে, এতেই আমি ধন্য, এতেই নিজেকে অনেক বড় মনের মানুষ বলতে পারি। আপনারা প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। সো বন্ধুরা, আপনারা কি বলেন, আপনাদের ভালোবাসার জায়গাটা কি আমি করতে পেরেছি আপনাদের মনে? অবশ্যই জানাবেন। এখানে দেশ বিদেশে যারাও আছে না কেন, সবাই কিন্তু হৃদয়বান ব্যক্তি। সবাই যদি আমাকে সাপোর্ট না করতো, আজকে শাওন এই জায়গায় আসতো না। সবাই মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা ভালো রাখুক, দেশ প্রবাসে যারাই আছে না কেন তাদের ফ্যামিলিটা যাতে সুন্দরভাবে চলুক। এই জীবনে যাই করেছো না কেন তুমি, উপরে গেলে সবকিছুই দিতেই হবে তোমাকে। জীবন কিছুই না, দুদিনের দুনিয়া, আজকে মরলে কালকে দুদিন। স্মৃতি হিসাবে থাকতে চাই আপনাদের মাঝে, ভালো কিছু করে যেতে চাই, যাতে মরার পরেও আপনারা নিয়ে আমাকে কথাবার্তা বলেন ভালো। স্বপ্ন দেখেছি হাজার লাখো স্বপ্ন বা পূর্ণ হয়নি আমার, কিন্তু একটা জিনিস সাকসেস হয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। স্বপ্নহীন পৃথিবীতে আমি আছি একা, নো, এই কথা ভুলে গেলে হবে না। স্বপ্নহীন পৃথিবীতে আমি কিন্তু একা নয়, আমার অডিয়েন্স আমার সাথে। স্বপ্ন দেখাচ্ছে আমাকে, স্বপ্ন গড়ে দিবে উপরওয়ালা। স্বপ্ন দেখতে টাকা লাগে না, পয়সা লাগে না, কষ্ট এমনকি সততা স্বপ্নটা পূর্ণ এগিয়ে নে, এমনকি উপরওয়ালার রহমতে। উপরওয়ালা যদি রহমত দেয় আমাকে, একদিন না একদিন আমি কোটি টাকা লাখ টাকা কামাবো এই ইউটিউবিং করে। স্বপ্ন দেখতে বারণ নেই। সবাই যদি সাপোর্ট করো, মন থেকে দোয়া করি তোমাদেরও যাতে স্বপ্নটা পূর্ণ হয়। দিনরাত পরিশ্রম করে যাচ্ছি আমি এই ফেসবুক ইউটিউবে, কিন্তু সেইভাবে সফলতা পাচ্ছি না। আপনারা চাবিটা দিয়ে তালা খুলছেন না। আপনারা যদি আমার তালাটা চাবি দিয়ে খুলতেন তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারতাম। অনেকটা স্বপ্ন নিয়ে আসছিলাম ইউটিউবে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, কিন্তু সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে পারছি না। সবাই যদি আমাকে ভালোবাসা দিতেন তাহলে মন থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতাম আপনাদের, আপনাদের জন্য। আমার স্বপ্ন পূর্ণ হলে আপনার স্বপ্ন পূর্ণ। আমি আপনার ভাই, আমি আপনার ভাই।
সবকিছু বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। এই মন কি চায় আপনারা সবাই জানেন। আমার মনটা শুধু চায় আমি মানুষের সেবা করতে চাই, ইউটিউবিং এ টাকা দিয়ে গরিব অসহায় মাসে মানে গরিব অসহায় মানুষের কাছে যাতে বিলিয়ে দিই, এতেই আমি খুশি, এতেই আমি আনন্দিত। আচ্ছা যাই হোক দর্শক, আমি সিনেমার কথা বলতে বলতে আমার পার্সোনালি কিছু কথা বলে ফেললাম, মনে খুবটা চলে গেল আপনাদের সাথে শেয়ার করে। যাই হোক, এখন আপনারা বলেন প্রিন্স সিনেমা শাকিব খানের কেমন চলবে বা কেমন ধামাকা দিবে, অবশ্যই আপনারা বলবেন। আর হচ্ছে আমাদের শবনম ইয়াসমিন বুবলী, অনেকেই তো আলোচনার ঝড় সৃষ্টি করেন, অনেকেই তো সমালোচনার ঝড় সৃষ্টি করেন। এখন শবনম ইয়াসমিন বুবলীকে নিয়ে আপনার মন্তব্য কি কমেন্টে বলেন। শেয়ার করেন, শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন যাতে আরো দশজন আসতে পারে। হ্যাঁ তো মনো মনো
তোমার না
শেয়ার জুড়ে কয় দিকে তো তোমার লাভ কিতা?
আমার পরে হয়েছে আমার তিন হাজার হইলে দিলাম হয়েছে নাম আমি তুমি আর দুইশো টাকা দিলাম একটা দিবি
তো তুমি টাকা দিবা, খালা দিবা
শহীদ পারে
কোন দিন?
কালকে দেখি সুবের মাথায় যাই
হ্যাঁ
গেলি সুবের মানে এখন গাড়ি মারি যাই না আমি তোরটা দিলাম
কতদিন তো?
তিন হাজার
একুশ দিন সাড়ে তিন হাজার।
ও
এখানে কোন
তিন হাজার
তিন হাজার তিনশো টাকা দিবি।
তিন হাজার তিনশো।
করে যাও যাও এখান থেকে, আমি লাইভ করে রাম, এখানে ডিস্টার্ব করে নিয়ে যাই আইলা।
আরে বিজি গেছে রে। হাই মায়া দো মায়া দো মায়া দো। হুম, বাগনি কিন্তু মায়া দিছে। মায়া দো মায়া দো। মামারে মায়া দের, মায়া মামারে মায়া দের। উম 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 আচ্ছা ওই যে আর না না। হাই হাই, ও উপরে দে উপরে। হাই হাই হাই, ভালো আছো? ও ভালো আছো? ভালো আছো? ভালো আছো? বাগাইছো? বাগাইছো আম্মু? মামা বাগাইছো? বাগাইছো? দেই না দেই না দেই না দেই না। তাতা দিয়ে দাও, তাতা দিয়ে দাও, তাতা তাতা দাও, তাতা দাও, তাতা তাতা অন্য দাও, অন্য অন্য তাতা তাতা। দর্শক, কি কি অবস্থা আপনাদের? কি অবস্থা, কেমন আছেন? কেমন করে অন্যের সাথে সুখের ঘর, আমি অন্য ঘরে আপন তরে কইরা রাখছি পর। বুবলি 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 আমার ধোকা দিয়াছে, মনের মাঝে বুবলির নাকি অন্য কেউ আছে। এই দেখো প্রিন্সের থাম্বনেল কিভাবে বানাতে হয়, এই দেখো, দেখছো? থাম্বনেল যাদের যাদের লাগবে তারা অবশ্যই কমেন্ট লাগাবে।
আমি এখন শুনলাম যে পাঁচটা দেখো।
যাবা না রে, আপনারা তো এই যে বুবলি রে দেখতে পারে রায়, বুবলি আসলে আসলে কি পাইছে গৌতম সারে কি পাইছে?
না শ্রীমঙ্গল
যাওয়া।
এটা বিদাবে, এটা কোন ভালো তুমি বললাম।
বাপের বিনা
Yeah.